Hello students, welcome to Rk Unique Study Centre. আমি রাজু, তোমাদের বন্ধু ও স্টাডি কোচ। আজকে তোমাদের দ্বিতীয় পরীক্ষার যে চার নাম্বার স্কুলটা রয়েছে, Malda C C Girls High School and Nirmal Hriday Ashram C C High School Boys, এই স্কুলগুলির সব প্রশ্নের উত্তরগুলো আজকে করাবো। সো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখতে থাকো। আর তোমরা যারা যারা এই স্কুলের অ্যান্সার পিডিএফগুলো একদম ফ্রিতে নিতে চাও, তারা কি করবে, এই ভিডিওটাকে একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট বক্সে তোমাদের নাম হ্যাশট্যাগ ফ্রি পিডিএফ লিখে সেন্ড করবে। আমি সেখান থেকে তোমাদের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই স্কুলের অ্যান্সার পিডিএফগুলো একদম ফ্রিতে প্রোভাইড করে দেবো। ওকে, তাহলে চলো বেশি দেরি না করে শুরু করি আজকের ইংরেজি ক্লাস। দেখো, তোমাদের রিডিং স্কিল অর্থাৎ সিনে কি বলেছে, Read the text carefully and answer the following questions. পাঠ্যটি ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। One morning I went to Ballygunge Government High School with my maternal uncle. একদিন সকালে আমি বালিগঞ্জ গভর্নমেন্ট হাই স্কুল গিয়েছিলাম আমার মামার সাথে। মেটার্নাল আঙ্কেল মানে হচ্ছে মামা। The class teacher gave me a few questions to answer and also a few sums to solve. শিক্ষক মহাশয়, ক্লাসের শিক্ষক মহাশয় আমাকে কিছু প্রশ্ন দিয়েছিল উত্তর করার জন্য এবং কিছু অঙ্ক দিয়েছিল সমাধান করার জন্য। I wrote the answers, solved the sums and showed them to the teacher. আমি উত্তরগুলো লিখেছিলাম, অঙ্কের সমাধান করেছিলাম এবং শিক্ষক মহাশয়কে দেখিয়েছিলাম। He went through the answers and nodded. সে উত্তরগুলোর দিকে দেখল এবং মাথা নাড়ল। His gesture indicated that my answers were correct and thus I was admitted to the school. তার ভঙ্গি নির্দেশ দেয় যে আমার উত্তরগুলো সব সঠিক। And thus I was admitted to the school. এবং সে তখন থেকে আমি এই স্কুলে ভর্তি হয়েছিলাম। এরপর দেখো কি আছে, Ballygunge Government High School was on the eastern side of the Beltola Road police station. Ballygunge Government High স্কুলটা রয়েছে বেলতলা রোডের, বেলতলা রোড পুলিশ স্টেশন যেখানে রয়েছে তার পূর্ব দিকে। The southern part of the school was our playground. আমাদের বিদ্যালয়ের যে দক্ষিণ দিকের পার্টটা রয়েছে, অংশটা রয়েছে, সেটা আমাদের হচ্ছে কি প্লেগ্রাউন্ড, অর্থাৎ খেলার মাঠ। It was surrounded by a lofty wall. এটা শক্ত দেওয়াল দিয়ে ঘেরা ছিল।
When seen from above, the school looked like the English letter T. যখন স্কুলটাকে উপর থেকে দেখা হয় তখন English লেটার অর্থাৎ ইংরেজি অক্ষরের টি এর মতো দেখায়। The vertical part of the T was the hall of the school. Vertical part মানে হচ্ছে লম্বালম্বি যে অংশটা রয়েছে টি এর, এই লম্বালম্বি অংশটা রয়েছে সেটা কি স্কুলের যে হল রয়েছে সেটা। And the horizontal part of the letter was formed by the row of classrooms. এবং যেটা আড়াআড়ি পার্টটা রয়েছে অর্থাৎ টি এর যে আড়াআড়ি পার্টটা রয়েছে অংশটা রয়েছে সেটা স্কুলের যে ক্লাসরুমসগুলো রয়েছে, শ্রেণীকক্ষগুলো রয়েছে, এই শ্রেণীকক্ষের যে সারি সেই সারিগুলোকে বোঝায়, ঠিক আছে, সেই সারিগুলো রয়েছে এই আড়াআড়ি যে পার্টটা। The annual prize distribution ceremony was held in this hall. বার্ষিক পুরস্কার বিতরণীর যে অনুষ্ঠান সেটা এই হলে অনুষ্ঠিত হয়। Which had a gallery as well. সেখানে একটা বসার খুব সুন্দর বসার জায়গা রয়েছে। Feasts on occasion of Saraswati Puja. Saraswati পূজার সময় যে খাওয়া দাওয়াটা হয় সেটাও কিন্তু এই হলেই হয়। Were also arranged here. এটা কিন্তু এখানে আয়োজন করা হয়। I still remember the experience of watching a Shakespearean play in this hall. এই হলে অনুষ্ঠিত হওয়া যে শেক্সপিয়ারের একটা নাটক অনুষ্ঠিত হয়েছিল তার অভিজ্ঞতা আমার পুরোপুরি মনে আছে। The play was The Merchant of Venice. ও নাটকটা ছিল কি ছিল? Merchant of Venice. A few scenes from which were performed by a couple of foreign actors called Greenberg and Selim. A few scenes, কিছু দৃশ্য, ফ্রম which were performed, এখানে অভিনীত হয়েছিল by a couple of foreign actor, বিদেশি অভিনেতাদের নিয়ে, তাদেরকে কি বলা হতো? Greenberg and Selim. A Charlie Chaplin movie was also screened here once. একবার একটি চার্লি চ্যাপলিনের মুভিও অর্থাৎ সিনেমাও এখানে চলেছিল, দেখানো হয়েছিল। ওকে, এটা ছিল তোমাদের সিন। এরপর দেখো প্রশ্নগুলো। ওকে, দেখো কি বলেছে, Answer the following questions, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তাহলে এর দাগের প্রশ্নটা দেখো, To which school was the author admitted? কোন স্কুলে লেখক ভর্তি হয়েছিল? তাহলে এর উত্তরটা দেখো, The author was admitted to Ballygunge Government High School. লেখক ভর্তি হয়েছিল বালিগঞ্জ গভর্নমেন্ট হাই স্কুলে। এরপর বিয়ের প্রশ্নটা দেখো, With whom did the author go to school? কার সাথে লেখক স্কুলে গিয়েছিলেন? তাহলে এর উত্তরটা দেখো, The author went to school with his maternal uncle. তার মামার সাথে লেখক স্কুলে গিয়েছিলেন। সিএটা দেখো, Which part of the T was the hall of the school?
টি অক্ষরের কোন অংশটা স্কুলের হল ছিল? তাহলে দেখো, এটা হবে the vertical part of the T was the hall of the school. T অক্ষরের লম্বালম্বি যে অংশটা ছিল সেটা ছিল স্কুলের হল। ওকে, তারপর ডি এরটা দেখো, How did the narrator come to know that his answers were correct? Narrator অর্থাৎ লেখক কিভাবে বুঝতে পেরেছিল যে তার উত্তরগুলো একদম সঠিক হয়েছে? তাহলে দেখো এর উত্তরটা কি হবে। The narrator wrote the answers, লেখক উত্তরগুলো করেছিল, সলভড সামস এবং অঙ্কগুলি সমাধান করেছিল, and showed them to the teacher এবং শিক্ষক মহাশয়কে দেখিয়েছিলেন। The teacher went through the answers, শিক্ষক মহাশয় তার উত্তরগুলো দেখেছিল, অ্যান্ড নোডেড এবং ঘাড় নেড়েছিল। His gesture indicated that his answers were correct এবং তার ভঙ্গি দেখে সে বুঝেছিল যে তার উত্তরগুলো সঠিক হয়েছে। ওকে, তারপর এর প্রশ্নটা দেখো, When did the author go to school? কখন লেখক স্কুলে গিয়েছিলেন? তাহলে এটা হবে One morning the author went to school. একদিন সকালে, এক সকালে লেখক স্কুলে গিয়েছিলেন। এরপরের প্রশ্নটা দেখো, What was the name of the Shakespearean play that was performed in the hall? হলে শেক্সপিয়ারের লেখা যে নাটকটা পারফর্মড হয়েছিল তার নাম কি? তাহলে দেখো এটা হবে The Merchant of Venice was the name of the Shakespearean play that was performed in the hall. শেক্সপিয়ারের লেখা যে নাটকটা হলে পারফর্মড হয়েছিল তার নাম কি ছিল? The Merchant of Venice. Okay, এরপরের প্রশ্ন দেখো, Name the two foreign actors mentioned by the author. লেখকের দ্বারা মেনশনড হওয়া দুজন বিদেশি অভিনেতার নাম লেখো। তাহলে এর উত্তরটা দেখো, The foreign actors are, foreign অর্থাৎ বিদেশি অভিনেতারা ছিল গ্রিনবার্গ অ্যান্ড সেলিম। কে কে ছিল? গ্রিনবার্গ অ্যান্ড এবং সেলিম। ওকে, এরপরের প্রশ্ন দেখো এই চেকটা, Where was the feasts and festivals of the school held? স্কুলের কোথায় ভোজন এবং যে উৎসবগুলো পালন হতো সেগুলো কোথায় আয়োজন করা হতো? তাহলে এর উত্তরটা দেখো, The feasts and festivals of the school was held in the hall of school. বিদ্যালয়ের যে ভোজন এবং উৎসবগুলো পালন করা হতো, অনুষ্ঠান করা অনুষ্ঠিত করা হতো, সেগুলো কোথায়? সেগুলো স্কুলের যে হল রয়েছে সেখানে। ওকে, এরপর বিএটা কি বলেছে দেখো, Write T for true and F for false statements in the boxes given below. এই স্টেটমেন্টগুলির মধ্যে যে স্টেটমেন্টটি ঠিক হবে তার পাশে টি লিখবে, আর যে স্টেটমেন্টটি ভুল হবে তার পাশে এফ লিখবে। তাহলে এর দাগের স্টেটমেন্ট দেখো, The Ballygunge Government High School is on the western side of the police station. Ballygunge government স্কুলটা পুলিশ স্টেশনের পশ্চিম দিকে ছিল, এটা কিন্তু সম্পূর্ণ ভুল স্টেটমেন্ট, তাহলে এটা হবে এফ। বিএটা দেখো, The southern part of the school was the playground. স্কুলের যে দক্ষিণ দিকের অংশটা ছিল সেটাতে সেটা ছিল লেখকদের কি খেলার মাঠ, এটা কিন্তু ঠিক, তাহলে পাশে কি হবে টি। সি এর স্টেটমেন্টে দেখো, The class teacher gave the author a few riddle riddles to answer. শিক্ষক মহাশয় কী দিয়েছিল অথারকে, লেখককে কিছু অঙ্ক এবং কিছু প্রশ্ন দিয়েছিল উত্তর করার জন্য, তাহলে এটা কিন্তু সম্পূর্ণ ভুল, তাহলে পাশে কি হবে এফ। ওকে, ডি এটা দেখো, The name of the narrator is Sukumar Ray. লেখকের নাম ছিল সুকুমার রায়, এটা কিন্তু ঠিক নয়। ওকে, লেখকের কি নাম ছিল? সত্যজিৎ রায়, তাহলে এটা হবে ভুল, তাহলে পাশে হবে এফ। ই একটা দেখো, The author wrote the answer and solved the sums and showed them to the teacher. লেখক প্রশ্নের উত্তর করেছিল এবং অঙ্কের অঙ্কগুলোর সমাধান করেছিল এবং শিক্ষক মহাশয়কে দেখিয়েছিলেন, এটা কিন্তু ঠিক, তাই না? তাহলে পাশে কি হবে টি। এরপর এফ এটা দেখো, The author went to Ballygunge Government High School with his mother. লেখক বালিগঞ্জ গভর্নমেন্ট হাই স্কুল গিয়েছিলেন তার মায়ের সাথে, তাহলে এটা কিন্তু পুরোটাই ভুল স্টেটমেন্ট, তাহলে পাশে কি হবে এফ। জি এটা দেখো, When seen above from above the school looked like the English letter F. যখন স্কুলটাকে উপর থেকে দেখা হয় তখন ইংরেজি অক্ষরের এফ এর মতো লাগে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল, কারণ আমরা টেক্সটে দেখেছি ইংরেজি অক্ষর টি এর মতো লাগে, তাই তো? তাহলে এটা হবে ভুল, অর্থাৎ এফ। ওকে, এরপর দেখো এইচ এরটা, The annual prize distribution ceremony was held in the hall. বার্ষিক পুরস্কার বিতরণী যে অনুষ্ঠান সেটা অনুষ্ঠিত হতো কোথায়? হলে, এটা কিন্তু সঠিক, তাহলে পাশে কি হবে টি। আই এটা দেখো, Shakespearean dramas were staged in the school hall. School হলের মধ্যে শেক্সপিয়ানের যে নাটক সেটা হয়েছিল, এটা কিন্তু সম্পূর্ণ ঠিক, তাহলে পাশে কি হবে টি। ওকে, বোঝা গেল। এরপর দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে কি বলেছে, Make meaningful sentences of your own with the following verbs. নিচের যে ভার্বগুলো রয়েছে এই ভার্বগুলো দিয়ে একটা অর্থপূর্ণ বাক্য তৈরি করো তোমরা নিজেরা, ঠিক আছে? তাহলে দেখো এই জায়গাটা কি আছে, ওয়েন্ট। ওয়েন্ট মানে হচ্ছে গিয়েছিলাম, তাহলে ওয়েন্টের একটা মিনিংফুল সেন্টেন্স কি হবে?
I went to market, আমি বাজারে গিয়েছিলাম। তারপরের ভার্বটা কি আছে? গিভ। গিভ মানে হচ্ছে দেওয়া, তাহলে এটা হবে give me the book please, অনুগ্রহ করে আমাকে বইটা দাও। ওকে, এরপর তিনেরটা কি বলেছে দেখো, change the number of the following nouns, নিচে যে নাউনগুলো রয়েছে এগুলোর নাম্বার চেঞ্জ করতে হবে। এটা আছে দেখো চিলড্রেন, এটা হবে চাইল্ড। বি এরটা আছে দেখো ম্যাঙ্গো, এটা হবে ম্যাঙ্গোজ। সি এরটা আছে দেখো লেডিস, এটা হবে লেডি। ডি এরটা আছে লাইফ, এটা হবে লিভস। ই এরটা ই এরটা আছে দেখো ফিট, এটা হবে ফুট। এফ এরটা আছে বয়, এটা হবে বয়েজ। বোঝা গেল? এরপর চারটে কি বলেছে দেখো, change the gender of the following words, নিচের যে ওয়ার্ডগুলো আছে এগুলো লিঙ্গ পরিবর্তন করতে হবে। ওকে, তাহলে এই জায়গাটা কি আছে হিরো, এটা হবে হিরোইন। বি এটা আছে অ্যাক্টর, এটা হবে অ্যাক্ট্রেস। সি এটা আছে লায়ন, এটা হবে লায়নেস। ডি এটা আছে ডটার, এটা হবে সন। ই এটা আছে হার, এটা হবে হিম। এফ এটা আছে পি হেন, এটা হবে পিকক। ওকে, এরপর পাঁচেরটা দেখো কি বলেছে, fill in the blanks with the help of the adjective pronouns given in the list below. নিচে যে লিস্ট আছে এখানে অ্যাডজেক্টিভ প্রোনাউনগুলো রয়েছে, এখান থেকে অ্যাডজেক্টিভ প্রোনাউনগুলো নিয়ে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। এটা দেখো, I am going to school with dash father, এটা হবে দেখো I am going to school with my father. B এটা আছে দেখো Rima has taken dash meal, এটা হবে Rima has taken her meal. C এটা দেখো I lost dash bag, এটা হবে I lost my bag. D এটা দেখো he learns dash lessons daily, এটা হবে he learns his lessons daily. ই এটা দেখো we do dash lessons, এটা হবে we do our lessons. F এটা দেখো the boys do dash homework, এটা হবে the boys do their homework. এরপরটা দেখো every mother loves dash child, এটা হবে every mother loves her child. তারপর দেখো এইচ এরটা draw a dog in dash drawing book, এটা হবে draw a dog in your drawing book. Okay, এরপর দেখো ছয়টা কি বলেছে, use a and the before the following nouns, নিচের যে নাউনগুলো রয়েছে তার আগে এ অ্যান্ড দা বসাও। এটা আছে দেখো ড্যাশ ইউএসএ, এটা দেখো নির্দিষ্ট একটা কান্ট্রির নাম বোঝাচ্ছে বা কান্ট্রি বোঝাচ্ছে, তাহলে তার আগে কি হবে দা। বিএটা দেখো এটা আছে ড্যাশ অনেস্ট, অনেস্টের উচ্চারণটা দেখো প্রথমে যে লেটারটা আছে এটা সাইলেন্ট আছে। ওকে, তাহলে এটা যদি সাইলেন্ট থাকে তাহলে প্রথমের লেটারটা যদি কনসোনেন্ট থাকে তাও এটা হবে অ্যান। ওকে, তাহলে এটা হবে অ্যান অনেস্ট। সি এটা দেখো ড্যাশ বুক, এটা হবে এ বুক, কারণ প্রথমের যে লেটারটা আছে সেটা কনসোনেন্ট আছে। ডি এটা দেখো ড্যাশ এগ, এগ এর ফার্স্ট লেটারটা কি আছে দেখো ই, ই ও ই একটা কি ভাওয়েল, তার আগে কি হবে অ্যান। বোঝা গেল? এরপর সাতেরটা কি বলেছে দেখো, fill in the following chart with suitable forms of the given verbs. নিচের যে ভার্বগুলো রয়েছে এগুলোর সুইটেবল ফর্মগুলো লিখো। তাহলে দেখো এখানে দেখা যাচ্ছে প্রেজেন্ট, পাস্ট আর পাস্ট পাস্ট পার্টিসিপল। ওকে, তাহলে পাস্টে দেওয়া আছে ওয়েন্ট, ওয়েন্টের প্রেজেন্ট ফর্ম কী হবে গো, আর পাস্ট পার্টিসিপল কী হবে গন। তারপরে আছে প্রেজেন্টে আছে লুক, পাস্টে হবে লুকড আর পাস্ট পার্টিসিপলে হবে looked. Okay, look, looked, looked. Okay, এগুলো তোমরা মুখস্থ করবে, ঠিক আছে? অনেকগুলো আছে, এর আগের পেজগুলো তো আছে, এগুলো ভালো করে মুখস্থ করবে, তাহলে তোমরা পরীক্ষার সময় কোনো আটকাবে না, ঠিক আছে? এরপর দেখো আটেটা কি বলেছে, Translate into English from Bengali, Bangla থেকে ইংরেজিতে ট্রান্সলেট করো। ওকে, তাহলে আছে হ্যাঁ, আমরা ছাত্র, এটা হবে we are students. সে আমার ভাই, he is my brother. পার্কটি গোল, the park is round. তাহারা অসুখী, they are unhappy. Okay, এরপর নয়টা দেখো, fill in the blanks with suitable prepositions from the list below. এই নিচের লিস্টে যে প্রিপোজিশনসগুলো রয়েছে এগুলো দিয়ে শূন্যস্থানগুলো পূরণ করো। তাহলে এটা দেখো, my uncle visited us dash the five of April, এটা হবে my uncle visited us on the five of April. বিয়েটা দেখো, she gave a book dash her teacher, এটা হবে she gave a book to her teacher. C এটা দেখো, the cat is sleeping dash the table, এটা হবে the cat is sleeping under the table. D এরটা দেখো, Missus Das brought sweets dash the children, এটা হবে Missus Das brought sweets for for the children. Okay, বোঝা গেল? এরপর দেখো তোমাদের রাইটিং স্কিলে কি বলেছে, write a story with the help of the following hints. নিচের যে হিন্টগুলো দেওয়া আছে এই হিন্টসগুলো ফলো করে একটা গল্প লিখো। ওকে, তাহলে হিন্টসগুলো কী কী আছে দেখো, a farmer had three sons, একজন কৃষকের তিনটে ছেলে। অলওয়েজ ক্রুয়েল্ট, তারা সবসময় কী করে, বদমাইশি করে। ফার্মার অ্যাফ্রেড, ফার্মার অর্থাৎ কৃষকটা ভয় পেয়ে গিয়েছিল। কল্ড দেম, তাদেরকে ডেকেছিল। Gave a bunch of stick, তাদেরকে একগুচ্ছ স্টিক দিয়েছিল অর্থাৎ কাঠি দিয়েছিল। টোল্ড টু ব্রেক, ভাঙতে বলেছিল তাদেরকে। Could not, তারা কিন্তু ভাঙতে পারেনি। গেভ সিঙ্গেল স্টিক, এবং একটা করে স্টিক দিয়েছিল অর্থাৎ কাঠি দিয়েছিল। ব্রোক ইজিলি, এবং তারা সহজেই ভেঙে ফেলেছিল। অ্যাডভাইস টু স্টে টুগেদার, এবং সে কী করেছিল তাদেরকে উপদেশ দিয়েছিল একসাথে থাকার। এই হিন্টসগুলো ফলো করে দেখো, আমি তোমাদেরকে গল্পটা লিখে দিয়েছি, তোমরা দেখে নাও। ওকে, সো এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর যদি ছোট বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখো। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ইংরেজি ক্লাসে, ততক্ষণ পর্যন্ত বাই বাই, টেক কেয়ার।